আসসালামু আলাইকুম। আমাদের তানজিদ হাসান তামিম বাংলাদেশের অন্যতম ওপেনিং ব্যাটসম্যান, তার রানের ফুলঝুরি যে সে আজকে 47 বলে 73 রান করেছেন, অসাধারণ ব্যাটিং করেছেন এবং এমনভাবে শ্রীলঙ্কার সাথে জিতেছে ম্যাচটা, সেটা বলার ভাষা নাই। সেটা হচ্ছে তানজিদ হাসান তামিম যেভাবে নর্মালি সিক্স মারা দেখলে আপনি অবাক, যে নর্মালি তার মনে হচ্ছে কোনো জোরেই লাগে না, মারলেই সিক্স হয়ে যায়, এরকম একটা। এবং তাকে আমার বলতে হচ্ছে যে ভাই তুই এত সুন্দর করে সিক্স মারোস, 6টা সিক্স মারছে উনি, তানজিদ হাসান তামিম 6টা সিক্স মারছে এবং তার এই 6টা সিক্স মারাটা দেখে আমি নিজেই একটা বললাম যে তানজিদ হাসান তামিমের যে অবস্থান রেটের, সেটা দেখলাম না অবাক হবেন যে সে আপনার রান করেছে 39 বলে 68 রান করেছে এর আগে, এখন করেছেন 47 বলে 73 রান করেছেন তানজিদ হাসান তামিম। Not out ছিলেন এবং 2 উইকেটেই আমাদের চলে গেছে, তাতেই আমরা ম্যাচ উইন হয়ে গেছি। 8 উইকেটে জিতেছি ম্যাচটা, আমরা 8 উইকেটে ম্যাচটা অলরেডি জিতেছি। তাহলে এটা দেখেন তানজিদ হাসান তামিম যে বাংলাদেশের অন্যতম ব্যাটসম্যান বা ওপেনিং, তাকে দরকার। পারভেজ হোসেন ইমনকে দেখেন তার গায়ের শক্তি দিয়ে সিক্স মারতে হয়, এটা মনে হচ্ছে মারার স্টাইলে মনে হচ্ছে গায়ের শক্তি সবকিছু দিয়ে সিক্স মারছে। আর তানজিদ হাসান তামিম যেটা সিক্স মারে তার মনে হচ্ছে ব্যাটই লাগছে, ব্যাট উঠাচ্ছে সিক্স হয়ে যাচ্ছে। তাহলে এই যে শ্রীলঙ্কার মাটিতে এত সুন্দর একটা ইনিংস খেলা, তানজিদ হাসান কেরিয়ারের সর্বশ্রেষ্ঠ এবং তার এই টি-20 তার সবচেয়ে সেরা রান করছেন শ্রীলঙ্কার সাথে, শুধু 73 রান করেছেন 47 বলে। তাহলে একটা সুন্দর ইনিংস খেলেছেন তানজিদ হাসান তামিম, তারই অবস্থানটা করে বাংলাদেশ ম্যাচ উইন হয়ে যায়, যেখানে লিটন দাস কাজ করেছেন, তানজিদ হাসান তামিম, তার সাথে আমাদের ছিল তৌহিদ হৃদয়। তৌহিদ হৃদয় কিন্তু লাস্ট এসে যে রানটা করেছেন এবং দারুণ, মানে দারুণ একটা রান করেছেন, সেই রানটা করে ম্যাচটা উইন করে দিলেন। এবং 133 রান করেছিলেন তারা, লিটন দাস করছেন 32 রান, 26 বলে 32, আর তৌহিদ হৃদয় করেছেন 25 বলে 27 রান। তাদের এই তিনজনই আমাদের রান চলে আসছে। এর মধ্যে আউট হয়েছেন লিটন দাস আর হয়েছে আমাদের পারভেজ হোসেন ইমন। দুইটা উইকেট পড়ছে, বাকি উইকেট আমার খেলতে হচ্ছে না, রান চলে আসে, আমরা উইন হয়ে গেছি। এই জায়গাটাতে তানজিদ হাসান তামিম যে দারুণ খেলেছেন, তার বলতে হবে তার খেলার স্টাইলটা ডিফারেন্ট, একটা সুন্দর একটা স্টাইলে খেলছেন এবং তাকে খুবই ভালো লাগছে যে এত সুন্দর ডমিনেট করে শ্রীলঙ্কার মাটিতে এত সুন্দরভাবে জয় করা, তাদেরকে 132 রানে 30 রান তাদেরকে নিয়ে যাওয়া, নিয়ে তাদেরকে ওখানে স্টপ করে দেওয়া, মানে বিশাল একটা ব্যাপার। তাদের হোম মাটিতে, হোম গ্রাউন্ডে যেটা করেছেন সেটা একটা বিশাল অর্জন ছিল বাংলাদেশের জন্য, যে তাদের দেশে গিয়ে তাদের। এখন আমাদের তানজিদ তামিমের একটা প্রমাণিত যে আমাদের দেশের মাটিতে এখন পাকিস্তান খেলতে আসে, তাদেরকে সেইভাবে।